বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি বরাজের মাঝখানে। এই বরাজটি আমি চৈত্র মাসে গড়েছিল, আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম। এক বছর আগে এই বরাজটি অনেক ভালো ছিল, তলিয়ে গিয়েছিল। তলিয়ে যাওয়ার পরে চৈত্র মাসে এই বরাজটি গড়েছিল। ভাগ্যর কি নির্মম পরিহাস, দেখুন অনেক বৃষ্টির কারণে বরাজটি তলিয়ে গিয়েছে। এই বরাজটি অনেক সুন্দর হয়েছিল, কিন্তু এক বছর আগে যে বন্যা হয়েছিল, অতিবৃষ্টিতে তলিয়ে গিয়েছিল, সে ভিডিও আমি আপনাদের দিয়েছিলাম। বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও আপনাদের তুলে ধরি, কিন্তু আজকের ভিডিও খুব কষ্টদায়কভাবে আপনাদের কাছে তুলে ধরছি যে অতিবৃষ্টিতে আমি যে গ্রামে বসবাস করে থাকি অনেক বরাজই পানির তলে তলিয়ে আছে। এর কারণ যে আমাদের একটি খাল আছে, খালটি কাটাও হয়েছে, কিন্তু খালের যে দুটো মাথা থাকে, দুটো মাথা কোনো জায়গা বা কোনো নদীর সাথে মিশানো সম্ভব হয়নি। এটাই কষ্টদায়ক যে আমাদের গ্রামে অনেক রাজনীতিবিদের জন্ম, অনেক সংবাদকর্মীর জন্ম, কিন্তু এখনো পর্যন্ত এই বিষয় নিয়ে কোনো নিউজ দেখলাম না, এই বিষয়ে কোনো রাজনীতিবিদকে দেখলাম না যে গরিবের পাশে এসে দাঁড়ালো। কষ্টের বিষয় যে এত রাজনীতিবিদ, এত সংবাদকর্মী, কিন্তু গরিবের খবর কেউ রাখে না। একটা জিনিস দেখেন, রাজনীতি নিয়ে বর্তমানে কত নিউজ চলছে, কিন্তু গরিব দুঃখীরা যে বিপদে আছে, এই বিপদের সময় কেউই পাশে থাকে না। তা সর্বক্ষেত্রে আমি একটা কথাই বলবো যে যে রাজনীতিবিদ আছেন বর্তমানে, সংবাদকর্মী ভাইরা আছেন, আপনাদের মাধ্যমে এটাকে আপনারা তুলে ধরুন যে আমাদের যে খাল আছে বা পানি সরানোর যে জায়গাগুলো আছে, আমি ছোটবেলায় দেখে আসছি, সেই জায়গাগুলো বন্ধ হয়ে গেছে, যার কারণে এখন এইভাবে বৃষ্টি হলে তলিয়ে যায়। বৃষ্টির কারণে অনেক গরিব দুঃখীরা বিপদের ভিতর আছে। এই সাইডে মেশিন চলছে পানি সেচার জন্য, অন্য সাইডে আমার বরাজ আছে, আমি অনেক ভিডিও আপনাদের দিয়েছি, সেখানেও মেশিন চলছে। কিন্তু এরকমের পানি বদ্ধ থেকে গেলে এটা ধরে রাখা সম্ভব হবে না। এখনো সময় আছে, যদি আপনারা এই খালের মাথা বা কোনো জায়গায় যে পানি সরানোর যে জায়গাগুলো ছিল আমাদের পূর্বে, সেই জায়গাগুলো আপনারা ঠিক করে দিতে পারতেন, তাহলে পানি সরে যেত, রাতারাতি পানি শুকিয়ে যাওয়া সম্ভব ছিল। রাজনীতিবিদ এবং সংবাদকর্মী ভাইদের আবারও বলি যে আপনারা অনেক রাজনীতিবিদ আমাদের গ্রামে অনেক রাজনীতিবিদ, যেটা আমি অনেকরে পরিচয় দিচ্ছি না, আমি শুধু ভিডিওর মাধ্যমে বলতে চাচ্ছি, আমার রাজনীতির স্রোতের বড় চাচারা, ভাইরা, আপনারা অতি সত্বর যে কিভাবে গরিব দুঃখীর পাশে এসে দাঁড়ানো যায়। আর যে সংবাদকর্মী ভাইরা আছেন তারাও অতি সত্বর যে এই নিউজটা করার একটু চেষ্টা করেন। আপনাদের আমি দেখি বিভিন্ন সময় বিভিন্ন নিউজ করেন, কিন্তু কার্যকারী কোন নিউজটা আপনারা করেন সেটাই আমার মাথায় আসে না। তা যাই হোক, এই জমিটা কিন্তু উঁচু করে বরাজ করা হয়েছে। আপনারা বলতে পারেন যে এই জমিটা কেন নিচু জায়গায় করা হলো কেন? অনেকে আমি দেখেছি এইটা বলছেন। এবারে আমার জমিটা আমি অনেক উঁচু করছি, কিন্তু তারপরেও কাজ হচ্ছে না, কারণ বৃষ্টি, অনেক বৃষ্টি হচ্ছে। আপনারা দেখতে পারছেন, আমি পরশুদিন একটি কৃষি ট্রেনিংয়ে ছিলাম, সেখানে কৃষি অফিসার স্যার বলেছিলেন যে প্রতি বছর যে বৃষ্টি হয়ে থাকে তার তিন ভাগের এক ভাগ বৃষ্টি এই ইতিমধ্যে হয়ে গেছে, তাহলে সামনে আরও ভারী বর্ষণ আছে, তাহলে আমরা গরিব দুঃখীরা কোথায় যাব, কার কাছে যাব? আমরা না পারি কারোর কাছে হাত পাততে, না পারি কারোর কাছে কষ্টের কথা বলতে। তাই আপনারা রাজনীতিবিদ যারা আছেন, যারা সংবাদকর্মী ভাইয়েরা আছেন, আমার প্রিয় সকলে, আপনারা আমাদের যে গ্রামটি আছে, আমি গ্রামটি আমার এলাকায় যে রাজনীতিবিদ সংবাদকর্মীরা তারা বুঝতে পারছেন, আমি গ্রামের নাম এবং আমার রাজনীতিবিদের নাম বলতে চাচ্ছি না। তাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা অতি সত্বর একটা ব্যবস্থা নিন পানি সরানোর জন্য, তাহলে কৃষকরা বাঁচবে। এই লোকটি গত বছর বরাজ করছিল, অনেক ভালো বরাজ হয়েছিল, এবছরও তার পানির তলে, তাহলে সে যাবে কোথায়? শুধু আমরা পানির দোষ দিব না, নিজেদের চেষ্টা থাকতে হবে, সব কিছু থাকতে হবে, তাহলে সব কিছু ঠেকানো সম্ভব। যেমন আমি দেখি ভিডিওয় যে নদী ভাঙলে নদী ভাঙন ঠেকানোর জন্য আমরা বিভিন্ন সময় বাঁধ দিয়ে থাকি, তাহলে কেন আমার গ্রামে পানিবন্দী হয়ে আছে, কেন এই পানিটা সরানোর ব্যবস্থা করা হচ্ছে না? আমি প্রশ্ন রেখে গেলাম রাজনীতি ভাইদের কাছে। যাই হোক, আমরা খুব কষ্টে আছি, দুর্দিনে আছি। আশা রাখি আপনারা ভিডিওটি দেখার পরে অতি সত্বর ব্যবস্থা নেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া করি। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।